যে গ্যাসোলিন পাম্পগুলো রয়েছে aci সিরিজের, আপনারা দেখুন এখানে aci series gasoline পাম্পগুলো পেয়ে যাবেন ক্লাসিক। এই গ্যাসোলিন পাম্পটা পাবেন ক্লাসিক এবং এটা পাবেন স্মার্ট। আপনার aci স্মার্ট সিরিজের গ্যাসোলিন পাম্প পেয়ে যাবেন। এগুলো আপনারা সম্পূর্ণ ইজিভাবে ব্যবহার করতে পারবেন আপনাদের জমি সেচ প্রকল্পের ক্ষেত্রে। আপনাদের জমি সেচ দেওয়ার জন্য এই গ্যাসোলিন পাম্পগুলো সুবিধাজনকভাবে ব্যবহার হতো। সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের মেশিনারিজ নিয়ে এসে দেখিয়ে থাকেন। ঠিক তারই পরিপ্রেক্ষিতে আজকে আপনাদের মাঝে এসেছি গ্যাসোলিন পাম্প। যে গ্যাসোলিন পাম্পগুলো রয়েছে aci সিরিজের, আপনারা দেখুন এখানে aci series gasoline পাম্পগুলো পেয়ে যাবেন ক্লাসিক। এই গ্যাসোলিন পাম্পটা পাবেন ক্লাসিক এবং এটা পাবেন স্মার্ট। আপনার aci স্মার্ট সিরিজের গ্যাসোলিন পাম্প পেয়ে যাবেন। এগুলো আপনারা সম্পূর্ণ ইজিভাবে ব্যবহার করতে পারবেন আপনাদের জমি সেচ প্রকল্পের ক্ষেত্রে। আপনাদের জমি সেচ দেওয়ার জন্য এই গ্যাসোলিন পাম্পগুলো সুবিধাজনকভাবে ব্যবহার হচ্ছে। আপনারা দেখুন এটা রয়েছে তিন ইঞ্চি এবং দুই ইঞ্চি। আপনারা দুই ইঞ্চি গ্যাসোলিন পাম্প অথবা তিন ইঞ্চি গ্যাসোলিন পাম্পগুলো আপনাদের সুবিধা অনুযায়ী আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আর এটা হবে পেট্রোল ইঞ্জিন, পেট্রোল তেলের মাধ্যমে ব্যবহার করতে পারবেন। আপনারা এটাতে পেয়ে যাবেন ছয় মাস সার্ভিসের ওয়ারেন্টি। আপনারা দেখুন এখানে সার্ভিসের জন্য নাম্বার দেওয়া রয়েছে, প্রত্যেকটা জেলার নাম এবং ফোন নাম্বার দেওয়া রয়েছে। সার্ভিস, হোম সার্ভিস, আপনারা বাসায় বসে সার্ভিস পেয়ে যাবেন আমাদের এই গ্যাসোলিন পাম্পগুলো। আর এগুলোতে আপনারা বহনের জন্য সব থেকে সুবিধা, একজনে এক স্থান থেকে অন্য স্থানে বহন করে নিয়ে যেতে পারবেন, যেটা আপনারা বিশ থেকে বাইশ কেজি ওয়েট পাবেন। আপনারা দেখুন এটা বিশ থেকে বাইশ কেজি ওয়েট হবে, যার মাধ্যমে একজনে এক স্থান থেকে অন্য স্থানে বহনের জন্য সুবিধাভাবে ব্যবহার করতে পারবেন। আর এটা নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি। আপনারা অনেকে বলে থাকেন এটা নিতে হবে কিভাবে, এটা নিতে হলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। আপনারা জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন। আর যদি সরাসরি নিতে চান সেই সুবিধার্থে চলে আসবেন আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে আপনারা দেখে শুনে আপনাদের চাহিদা মোতাবেক আমাদের এই গ্যাসোলিন পাম্পগুলো সংগ্রহ করে নিতে পারবেন। আপনারা দেখুন এখানে যে গ্যাসোলিন পাম্পগুলোর সাথে থাকছে, এই যে এখানে একটা ক্যাপ থাকে, এটা আপনারা পানি, লুজ পানি যখন উত্তোলন করবেন সেই লুজ পানির সাথে ময়লা আবর্জনাগুলো যেন না আসে মেশিনের ভিতরে, সেই জন্য আপনারা এটা পাইপে দিতে পারবেন। লতা পাইপ থাকে বা লুজ পানি উত্তোলন করতে যে পাইপটা থাকবে সেখানে আপনারা এটা দিতে পারবেন। এবং এটা সকেট রয়েছে, আপনারা যখন জমিতে সেচ দেবেন এবং পাইপ সংযোগ করবেন সেই ক্ষেত্রে আপনারা এখানে সকেটটা ব্যবহার করতে পারবেন। আপনারা দেখুন এটা কিন্তু এই যে এভাবে সেটিং করা হবে। আপনারা যদি বলেন এটা বাদে চালাবেন তাও চালাতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এখানে আপনারা যদি বোর থেকে পানি উত্তোলন করতে চান সেই সুবিধার্থে এখানে এই যে এখানে ট্রে লাগাতে হবে, টিউবওয়েল, আপনারা টিউবওয়েল লাগালে এটার সাথে ব্যবহার করতে পারেন, বা এখানে পানি অ্যাডজাস্ট করে সম্পূর্ণভাবে ঢেলে দিলে একবার পানি উত্তোলন করলেই দ্বিতীয়বার পানি দেওয়ার প্রয়োজন হয় না। এটাতে সব থেকে সুবিধা, একবার পানি যদি উত্তোলন করতে পারেন দ্বিতীয়বার পানি দেওয়ার প্রয়োজন হয় না। আর এই সুবিধার্থে আপনারা এই গ্যাসোলিন পাম্পগুলো নিতে পারেন আপনাদের জমি সেচের জন্য। সরাসরি নিলে আগেই বলেছি আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আর অনলাইন নিলে সেই সুবিধার্থে আপনারা স্ক্রিনে থাকা নম্বরে কল করবেন, আমরা কুরিয়ারে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। সকলে সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। খুদা হাফেজ।